নমস্কার বন্ধুরা, AMS REAL TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই চাই আমাদের জীবনে আসুক অনেক অনেক ধনসম্পদ ও টাকা পয়সা, আর তার জন্য চাই মা লক্ষ্মীর আশীর্বাদ, কারণ তিনিই হলেন অর্থ সম্পদের দেবী, ধনদেবী। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য বা তাকে প্রসন্ন করার চেষ্টা আমরা সবাই করে থাকি, কিন্তু বাস্তুশাস্ত্র মতে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য বেশ কিছু নিয়ম আমাদের মেনে চলা উচিত। সেই সমস্ত নিয়মগুলি যদি আমরা মেনে চলতে পারি, তাহলেই মা লক্ষ্মী যেমন খুশি হন, ঠিক তেমনি বাড়ির বাস্তুদোষগুলি কেটে যায়। আজকে আপনাদের জানাবো বাস্তুশাস্ত্র মতে রাতে ঘুমানোর আগে কি কাজ করলে মা লক্ষ্মীকে খুব সহজেই প্রসন্ন করতে পারবেন সেই ব্যাপারে। চলুন জেনে নেওয়া যাক সেই কাজগুলি কি কি। তার পূর্বে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। সুখী ও সমৃদ্ধ জীবন পাওয়ার জন্য বাস্তুশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা রয়েছে, যা পালন করলে সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে আর্থিক সংকটের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তবে সেগুলিকে অমান্য করলেই বিপদ আসবে, অর্থকষ্ট, আপনার জীবন থেকে সুখ সমৃদ্ধি চলে যাবে। বাস্তুশাস্ত্র মতে রাতে ঘুমানোর আগে অবশ্যই এক বালতি জল ভরে তা রান্নাঘরে রেখে দিন। এই সামান্য কাজটি করলেই ঋণ থেকে মুক্তি লাভ ঘটবে, অর্থ সমস্যা দূর হবে, বাড়ির অর্থনৈতিক অবস্থা মজবুত হবে। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে আর অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে আজ থেকেই রাতে শোয়ার আগে এই কাজটি করার অভ্যাস আপনি গড়ে তুলুন। দ্বিতীয়, বাস্তুশাস্ত্র মতে ভুল করেও বাথরুমে কখনোই খালি বালতি রাখবেন না। বাথরুমের বালতিতে সবসময় জল ভর্তি রাখুন। এতে বাথরুমে সৃষ্টি হওয়া সমস্ত নেগেটিভ শক্তিকে ওই বালতির জল নিজের দিকে টেনে নেবে, ফলে বাথরুম থেকে কোনো নেগেটিভ শক্তি বাড়িতে ছড়িয়ে পড়তে পারবে না। রাতে ঘুমানোর আগেও এই কাজটি করবেন, এতে মা লক্ষ্মী খুশি হবেন এবং তার আশীর্বাদ আপনি লাভ করবেন।
তৃতীয়, স্নান করার পর বালতির নোংরা জল সবসময় আপনি ফেলে দেবেন, তারপরে নতুন করে জল ভর্তি করে রেখে দেবেন। কারণ ওই স্নান করা জল যদি আপনি বালতির মধ্যে রাখেন এবং তার উপরে জল ভর্তি করে আপনি রেখে দেন, তাহলে তা থেকে নেগেটিভ এনার্জি উৎপন্ন হবে। চতুর্থত বলবো, বাস্তুশাস্ত্র মতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে প্রতিদিন সন্ধেবেলায় বাড়ির সদর দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখুন বা আলো জ্বালিয়ে রাখুন। এতে মা লক্ষ্মী খুশি হবেন এবং তার আশীর্বাদ আপনি লাভ করবেন। এই অভ্যাসগুলি যদি আপনার না থেকে থাকে, তাহলে আজ থেকেই এই অভ্যাস আপনি গড়ে তুলুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি সব কিছু লাভ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। নমস্কার, ধন্যবাদ।